আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো একটা বিষয় আমরা খুব সচরাচর লক্ষ্য করি, যেটা হচ্ছে বিভিন্ন মুদাব্বিরেরা এই জগতে এসে খুব শীঘ্রই বিপদে পড়ে যায়। তো আশা করছি খুব মনোযোগ সহকারে এই ভিডিওটা যদি দেখেন, তাহলে আপনাদেরকে এই জগতে এসে আপনাদেরকে বড় বড় ধরনের বিপদে পড়া আশা করি লাগবে না ইনশাআল্লাহ। প্রথমত প্রথমত আমাদেরকে জানতে হবে যে প্রত্যেকটা জগতে আসার জন্য কিছু প্রস্তুতি আছে, পূর্ব প্রস্তুতি। যেখানেই যান আপনি দুনিয়ার প্রত্যেকটা জায়গার জন্য একটা পরিস্থিতি আছে, যে জিনিসগুলো প্রস্তুত করে আপনি ওই জায়গায় যেতে হয়, ঠিক আছে? তো ঠিক সেমভাবে এই তদবিরের জগতে যদি একজন মুদাব্বির কাজ করার জন্য আসে, তাহলে কিছু কিছু জিনিস লক্ষ্য করে তারপরে অবশ্যই আসতে হয়। এই জিনিসগুলো যদি একজন মুদাব্বির পূর্ণাঙ্গভাবে হাসিল করে না আসে, তাহলে একজন মুদাব্বির এর জগতে ভালোভাবে কাজ করতে পারে না। কাজ করার শুরু লগ্নে রজাত, বন্দিশ, বিভিন্ন সমস্যা জর্জরিত হয়ে এক পর্যায়ে এই জগৎ ছেড়ে চলে যেতে বাধ্য হয়। এমনকি এই জগৎ তো ছাড়তেই হয়, বরং এই জগতে এসে বড় থেকে বড় ধরনের বিপদের সম্মুখীনও হতে হয়। এই জন্য আমরা কিছু বিষয় আলোচনা করব। আপনারা যারা নতুন মুদাব্বির আছেন বা নতুন মুদাব্বির হতে যাচ্ছেন বা চিন্তা করছেন যে আপনি ফিল্ডে কাজ করবেন, সাহস পান না, অথবা এই বিষয়গুলো বুঝতে পারতেছেন না যে এমন কোন বিষয় আছে যেগুলো যদি আমি শিখি তাহলে আমার এই জগতে কাজ করাটা অনেক সহজ হবে এবং আমি এই জগতে কাজ করে কোনো প্রকার বিপদের সম্মুখীন হব না, তাহলে ভিডিওটা আপনাদের জন্য ইনশাআল্লাহ। তো চলুন, যে বিষয়গুলো আমরা প্রথমে এই জগতে কাজ করার শুরুতে লাগবেই, যেই জিনিসগুলো ছাড়া আমরা যদি এই জগতে নামি তাহলে ঠিক সেম যেরকম আমাদের কাছে বারবার অনেকে বলে যে হুজুর আমাদের তো ওস্তাদ নাই, কী করা যায়, হুম যে এই কাজ আটকে গেছি, সমস্যা পড়ে গেছি, ঠিক আছে? তো এই জন্য আপনাদেরকে বলি, যারা এই জগতে আসবেন অবশ্যই এই বিষয়গুলো ফলো করে তারপরে আসবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হবেন না। আর এক নম্বর, এই জগতে আসার পূর্বে প্রধান কাজ এবং মূল কাজ হচ্ছে আপনার নিজের এবং পরিবারের নিরাপত্তার আমলগুলো সুন্দরভাবে জেনে বুঝে তারপরে আমলে আসা। আপনি এই বিষয়গুলো সম্পূর্ণভাবে পরিবারের এবং নিজের নিরাপত্তার যে আমলগুলো আছে ওগুলো কাভার করে তারপর আপনি এই জগতে আসবেন, ঠিক আছে? তাহলে আপনি এবং পরিবারের যখন প্রোডাক্ট নেবেন তখন আপনি এবং পরিবার সেফ, মানে পুরো জগৎ সেফ, মানে আপনি সেফ।
এখন আসি দুই নম্বরে। দুই নম্বরে হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই রুহানিয়াতের আমল শক্তিশালীভাবে অর্জন করে তারপর আপনাকে এই ময়দানে আসতে হবে। আপনি যদি রুহানিয়াতের আমল ভালোভাবে না নিয়ে আসেন তাহলে খুব শীঘ্রই আপনি এই জগৎ থেকে পড়ে যাবেন। রুহানিয়াতটা হইল, রুহানিয়াত বলতে কি বুঝি? রুহানিয়াত বলতে হচ্ছে রুহের খোরাক, আত্মার খোরাক। আর আত্মার খোরাক হচ্ছে আমল। আর আমল করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। আমল হচ্ছে একটা নূর, আমল হচ্ছে একটা নূর। তো এই নূর আপনি যত বেশি আমল করবেন তত বেশি আপনার নূর অর্জন হবে, রুহানিয়াত বাড়বে, আপনার আত্মার খোরাক হবে, ঠিক আছে? তখন আপনারা আপনাদেরকে জিনেরা জাদু করলেও সেটা আপনাদের শরীরে সরাসরি লাগবে না। যদি আমি সহজে আপনাদেরকে একটু বুঝাই, যেমন আল্লাহ তাআলার সামান্য থেকে সামান্য এক বিন্দু পরিমাণ নূর তুর পাহাড়ে পড়ার পর তুর পাহাড় পুরা শেষ হয়ে গেছে। তো আমি যেটা বুঝাতে চেয়েছি, আল্লাহ প্রদত্ত যে নূর আছে, এই নূরের অনেক অনেক তাজাল্লি। তো মানুষ যখন বেশি থেকে বেশি আমল করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যায়, তার রুহানিয়াতকে বাড়ায় নেয়, তখন জিন্না তারা জাদু করেও মুদাব্বিরকে কোনো প্রকার রজাত বা বন্দিশে ফালাই দিতে পারে না। কিন্তু এখন বর্তমান মুদাব্বিরেরা খুবই অলস, যার কারণে তারা আমল তো করেই না, বরঞ্চ তারা <clears throat> আমল না করে পূর্ব পরিস্থিতি না নিয়ে তারা আমল করতে বেদিশা হয়ে যায়, ঠিক আছে? রুগী দেখতে তারা ফ্রেশান হয়ে যায়, যার কারণে খুব শীঘ্রই তারা রজাত এবং বন্দিশে কি হয়, সামিল হয়। তা আপনি যদি রুহানিয়াতের আমল করেন তাহলে একটা নূর আপনার চতুর্পাশে থাকবে ইনশাআল্লাহ, যার কারণে এটা একটা দেয়ালের মতো থাকবে, যার কারণে যে কোনো জাদু চাইলে আপনার শরীরে ফিট হবে না বা লাগবে না। এজন্য রুহানিয়াতটা আমাদেরকে অবশ্যই <clears throat> control করতে হবে, অবশ্যই পূর্ণাঙ্গভাবে অর্জন করে এই জগতে নামতে হবে যদি বিপদে পড়তে না চান। নাম্বার তিন, একটা রোগীকে দেখার জন্য সর্বপ্রধান বা মূল কাজ হচ্ছে রোগীর রোগ নির্ণয় করা বা হাজিরাত করা, ঠিক আছে? তো এই এলেম আপনাকে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট, একশোতে একশো পার্সেন্ট যত সঠিক রেজাল্ট আসে এই হাজিরাত জেনে তারপর আপনাকে জগতে আসতে হবে। এটা যদি আপনি সঠিকভাবে না জানেন তাহলে রোগীকে সঠিক রোগ অনুযায়ী ট্রিটমেন্ট করতে পারবেন না, যার কারণে রোগীগুলো সুস্থ হবে না। তাহলে আমাদেরকে তিন নম্বরে সঠিক হাজিরাত বা রোগ নির্ণয়ের বিষয়গুলো জানতে হবে, যাতে আপনি সঠিক রোগ জেনে সঠিক রোগের সঠিক ট্রিটমেন্ট দিতে পারেন। আমাদেরকে নাম্বার চার নম্বরে জানতে হবে বিভিন্ন আয়াতের জাকাত, বিভিন্ন আয়াতের জাকাত আদায় করে মোদাব্বির আমিল হতে হয়।
তো এখানে বিভিন্ন আয়াত বলতে বিভিন্ন খাস খাস কিছু জাকাতের আয়াত আছে, ওই আয়াতগুলো <clears throat> ওই আয়াতগুলোর জাকাত আদায় করে তারপরে এই জগতে আসতে হয়। তাহলে হয় কি যে একজন তান্ত্রিক জিন মুদাব্বিরের সাথে খুব সহজে পেরে উঠবে না, একজন তান্ত্রিক জিন চাইলে মুদাব্বিরকে হারাই ফেলতে পারবে না, অথবা একজন তান্ত্রিক জিন চাইলে মুদাব্বিরকে রজাত বন্দিশ লাগাই দিতে পারবে না, ঠিক আছে? <clears throat> তো এই বিষয়গুলো বিভিন্ন আয়াতের জাকাতগুলো আপনি যদি দিয়ে থাকেন, বিভিন্ন আয়াতের জাকাত আছে যেগুলো দেওয়ার যদি মুদাব্বির আদায় করে থাকে মুহূর্তের ভিতরে জিন হাজির করতে পারবে। আবার কিছু কিছু আয়াতের জাকাত আছে যেগুলো দিলে মুহূর্তের ভিতরে জাদুগুলো কেটে ফেলতে পারবে। কিছু কিছু আয়াতের জাকাত আছে যেগুলো দিলে চালানগুলোকে কেটে ফেলতে পারবে। তো খাস খাস কিছু আয়াতের জাকাত আদায় করে আমিল হয়ে তারপর মুদাব্বির এই জগতে আসা, ঠিক আছে? কারণ এই জগতে কাজ করবে যারা <clears throat> তারা অবশ্যই আমিল হতে হবে। আমেল যদি নাই হয়, হ্যাঁ কামেল তো হতে হবেই, পাশাপাশি আমেল হতে হবে। আর আমেল যদি নাই হয়, ঠিক আছে, তাহলে আপনি কিভাবে কাজ করবেন? আপনার ভিতরে আর সাধারণ পাবলিকের ভিতরে কোনো প্রকার কি থাকবে না, তফাৎ থাকবে না। এই জন্য অবশ্যই আপনাকে এই জগতে আসতে হলে বিভিন্ন আয়াতের জাকাত আদায় করে আমিল হতে হবে। এরপর আসেন আমাদের পাঁচ নম্বর হলো তান্ত্রিককে সাজা বা শায়েস্তা করা। এই জগতে যখন আপনি সুনামের সহিত কাজ করবেন তখন বিভিন্ন তান্ত্রিক আপনাকে বিভিন্নভাবে বিভিন্নভাবে আপনার কাজগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগবে, যাতে আপনি এই তান্ত্রিকের মোকাবিলা করতে পারেন, এরকম এলেম অর্জন করা। কেন করবেন? এই জন্য তান্ত্রিক যদি আপনার পিছিয়ে লেগে যায়, আপনি যদি তার মোকাবিলা না করেন, একটা পর্যায়ে আপনি আস্তে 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 এই জগৎ থেকে পড়ে যেতে হবে। এই জন্য আমরা সাজেস্ট করি আপনাকে অবশ্যই এই জগতে এসে তান্ত্রিকের সাথে যাতে ফাইট করতে পারেন এই জন্য কিছু আমল ভালোভাবে জব্দ করে তারপরে এই জগতে আসা। ছয় নম্বর, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তদবীর জগতে আসার পূর্বেই নিজের গুনাহ ছেড়ে দেওয়ার একটা প্রতিজ্ঞা করে তারপরে এই জগতে আসা, ঠিক আছে? কারণ আপনি যদি গুনাহ করতে থাকেন, কবিরা গুনাহ, আপনি আস্তে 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 আপনার রুহানিয়তগুলো কমে যাবে, ঠিক আছে? তখন আপনি চাইলে একজন জিন্নাতের সাথে লড়তে পারবেন না, খুব শীঘ্রই রজাত বন্দিশে আক্রান্ত হওয়ার সুযোগ বা চান্স থাকে। এজন্য আমরা আপনাকে সর্বোচ্চ সাজেস্ট করব গুনাহকে ছেড়ে দেওয়ার জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা। ছয় নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গুনাহকে ছেড়ে দেওয়া। যতটুকু পারেন আমল করেন, বাকি গুনাহকে একদম ছেড়ে দেন। সাত নম্বর, আপনি অবশ্যই যতই দক্ষ হন না কেন, যতই অভিজ্ঞ হন না কেন, যে কোনো একজন উস্তাদের পরামর্শ এবং সঠিক গাইডলাইন নিয়ে তারপরে কাজ করা, তাহলে আশা করা যায় আপনি বিভিন্ন দিক থেকে আপনি রজাত বন্দিশ থেকে বাঁচতে পারবেন, বিভিন্ন ঝামেলা থেকে বাঁচতে পারবেন। কিন্তু আপনি যদি এই পরামর্শ ছাড়া নিজের মন গড়া অনুযায়ী কাজ করেন তদবীর জগতে এসে, তাহলে আপনি খুব শীঘ্রই বিপদে পড়ার বড় ধরনের একটা চান্স থাকে। এজন্য এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা খুবই খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনাকে অবশ্যই যে কোনো একজন ওস্তাদের সান্নিধ্যে থেকে তার থেকে পরামর্শ নিয়ে তারপরে কাজ করা। তো অবশ্যই ওস্তাদ ধরার ক্ষেত্রে এমন ওস্তাদকে ধরবেন যে আপনার ই যাকে ধরলে আপনার ইমান বিধ্বংস হবে না, ঠিক আছে? জি অবশ্যই। এরপর আসেন সাত নাম্বার। সাত নাম্বার হচ্ছে মোরাকাবা। মোরাকাবার আমলটা আপনার হান্ড্রেড পারসেন্ট অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট অর্জন করে তারপরে আপনি এই জগতে নামবেন, ঠিক আছে? মোরাকাবার আমলটা যদি আপনারা হান্ড্রেড পারসেন্ট ভালো করে না নামতে পারেন তাহলে বিভিন্ন জায়গাগুলোতে আপনি আটকে যাবেন, ঠিক আছে? আর মোরাকাবার আমলটা যদি আপনি ভালোভাবে জব্দ করে আসতে পারেন তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ তদবীর জগতের বিভিন্ন কাজগুলো আপনি নিজে একা সামাল দিতে পারবেন, কোনো নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিকে অথবা অন্য কাউকে প্রয়োজন হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই জন্য মোরাকাবাটাকে খুব ভালোভাবে অ্যাক্টিভ করে তারপরে আসবেন। তো আমরা এখন এই আটটা বিষয় নিয়ে আলোচনা করছি। এই আটটা বিষয় যদি কোনো মুদাব্বির পূর্ণাঙ্গভাবে মেনে তারপরে এই জগতে আসতে পারে, তাহলে ওই মুদাব্বির এই জগতে একদম নিরাপদভাবে কাজ করতে পারবে ইনশাআল্লাহ, আমরা এতটুকু আশা রাখি। তো এটা দিছে এই জন্য অনেক মুদাব্বির জানে না কোন এলিমগুলো আগে প্রস্তুত করতে হবে, কোন আমলগুলো নিয়ে জগতে আসতে হবে। এখন যে আমলগুলো বলছি এই আমলগুলো আপনাকে একশো পার্সেন্ট করে তারপরে যদি এই জগতে আসেন, আপনি অনায়াসে নিরাপদে হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারবেন, আপনি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হবেন না, এতটুকু আশা রাখি ইনশাআল্লাহ, ঠিক আছে? তো হযরত আমাদের তেরো নং ভেজে ভর্তি চলতেছে সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহর আলোকে। যারা ভর্তি হতে আগ্রহী আছেন খুব শীঘ্রই ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের ছয় তারিখে প্রথম তেরো তেরো নং ভেজের প্রথম ক্লাস শুরু হবে, ছয় তারিখে তেরো নং ভেজের প্রথম ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমরা নেক্সট কোন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ আশা করি আপনারা কমেন্টস করে জানাবেন। তবে আরেকটা বিষয় নিয়ে আমরা খুব শীঘ্রই আসতেছি, সেটা হচ্ছে যে আপনি আয়াতুল কুরসি পাঠ করেন, এরপরে আপনি কি করেন, হ্যাঁ জিনের সমস্যার সম্মুখীন হন। আয়াতুল কুরসি পাঠ করার পর আপনি কেন সমস্যার সম্মুখীন হন, ঠিক আছে, এবং কোন পথ অবলম্বন করলে আয়াতুল কুরসি আপনার জন্য যথেষ্ট হবে, কোনো জিন নাই যে আপনাকে ক্ষতি করবে, এই বিষয়টা নিয়ে খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন হযরতগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।